আলখাবিসা আলখাবিসা তুলিল খাবি সিনওয়াল খবি সুনুল খাবিসা এ আয়াতে আল্লাহ আল্লাহতালা বলেছেন যে পতঃ পবিত্র থাকবে যে যে পত পবিত্র থাকবে আল্লাহতালাহ তার সহধর্মণীকে পতঃ পবিত্র রাখবেন কিন্তু কতক সময়ের বিপরীত হয় যেমন আমার বন্ধুর ক্ষেত্রে হয়েছে তাই এখন এ আয়াতের ব্যাখ্যা কি হবে এ আয়াতের ব্যাখ্যা এটা চূড়ান্ত না তো ভাই আপনাকে কে বলেছে এটা চূড়ান্ত এ আয়াত পড়ে অনেকে ভুল বুঝে অনেকে মনে করে আয়াত আল্লাহ বলেছেন যে খবিস মহিলারা খবিস পুরুষদের জন্য আর ভালো মহিলারা ভালো পুরুষদের জন্য এই জন্য কোনো পুরুষ যদি নিজে খারাপ হয় সে জানে তার চরিত্র ঠিকঠাক নয় বহুত আকাম কোকাম করছে জীবনে তো সে একটা পবিত্র পরিচ্ছন্ন ভালো মেয়ে তার কপালে আসলো বিয়ে করছে সে মিলাইতে পারে না না এই মেয়ে ভালো হইতে পারে না আমি তো দুই নম্বর মানুষ হতে আমার তো কোপালে দুই নম্বরটা পড়ার কথা সে নিজের বইয়ের প্রতি খারাপ ধারণা করে এ আয়াত ভুল বুঝার কারণে এটা মর্ম নয় একটা ব্যাখ্যা হলো একটা প্রসিদ্ধ ব্যাখ্যা হলো কথা মন্দ সেই সকল লোকদের জন্য যারা মন্দ তারা মন্দর উপযুক্ত এর মানে গালিগালাজ করা না মানে সে মন্দ হলে তার প্রাপ্য মন্দ হয় আর যদি সে ভালো হয় তার প্রাপ্য ভালো হয় এখানে কথাকে বোঝানো হয়েছে এটা একটা ব্যাখ্যা আরেকটা ব্যাখ্যা হলো যারা ভালো পুরুষ তাদের ভালো নারী পাওয়া তাদের অধিকার যারা খারাপ পুরুষ তাদের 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 খারাপ খারাপ নারী পাওয়া অধিকার এর মানে এইটা না যে যত যত মানুষ মানুষ ভালো ভালো হয় হয় স্ত্রীরা সব হয় তাদের স্ত্রীরা সব খারাপ হয় আল্লাহ এখানে কোনো সংবাদ দেন নাই এটা জাস্ট তার উপযুক্ততা বলছেন যে তুমি খারাপ তো তোমার খারাপই পাওয়ার হক এবং ওইটাই তোমার পাওয়া উচিত তুমি ভালো তাহলে তোমার ভালো পাওয়া উচিত এটা তোমার প্রাপ্য যার খারাপ পাওয়া উচিত আল্লাহ দয়া করে তাকে ভালো দিতে পারেন কি পারেন না ফেরাউনের মতো খারাপ মানুষকে আল্লাহ তালা ভালো স্ত্রী দিচ্ছেন না দেন নেই আবার আল্লাহ নবী লু তালাম এবং নু আলি হিমা সালাম আল্লাহর দুজন নবী নেককার বান্দা তাদের দুজনকে দুজন স্ত্রী দিয়েছেন যে স্ত্রীরা তাদের প্রতি ইমান আনেন নাই তাহলে অমুসলিম আল্লাহর প্রতি ইমান নাই সেই কুফুরি করা মানুষগুলোকে নবীর ঘরে আল্লাহ স্ত্রী হিসাবে দিয়েছেন তাহলে ভালো মানুষ আল্লাহ তালা খারাপ মানুষ দিচ্ছেন না দেন নাই তাহলে এভাবে এই আয়াতের আলোকে এই সহজ সমীকরণ করা যাবে না আর এই আয়াতের এই ব্যাখ্যা মোটেও সঠিক না যে ভালো হবে তার সহধর্মিনী ভালো হবে যে খারাপ হবে তার সহধর্মিনী খারাপ হবে না মানে এটা আল্লাহ বলে আলামি যদি আপনি এই ব্যাখ্যা নেন কারণ এটা অনেক মুফাসিদদের ব্যাখ্যা তাহলে সেক্ষেত্রে এর অর্থ দাঁড়াবে যে ভালো তার প্রাপ্য ভালো যে মন্দ তার প্রাপ্য মন্দ কিন্তু এর মানে এই না যে সে মন্দই পাবে আল্লাহ তালা দয়া করে তাকে ভালো দিতে পারেন আবার একজন মন্দ ভালো মানুষকে মন্দ মানুষ দিয়ে আল্লাহ পরীক্ষা করতে পারেন আল্লাহ তালার কাজ হেকমত এবং রহস্য থেকে খালি না বিধায় এ সম্পর্কে আমরা ভুল না বুঝি